ঘি এখানে দিয়ে দেখে ওখানে ছিটকে চলে গেছে।
এ এ- এ- এরকম করছে তো পটকে দিয়ে চলে গেছে, এরকম করছে তো পটকে দিয়ে চলে গেছে।
জোর এসে করো করো।
फील करने के बाद आता है मेरे को।
अरे अरे गर्मी नहीं है,
क्या कर रही, गरम है क्या?
गरम नहीं है राइस।
अरे राइस गर्मी नहीं है।
अरे वो इधर में ही दो, इधर में ही दो, उधर से वो ले लेगा, इधर में दो।
আরে ও ভাবছে ও ভাবছে যে এর ঘিটা মানে গলে যাবে, এরকম করে ধরে রেখেছে, এরকম করে ধরে রেখেছে ভাতে। হে গাইস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালো আছি। আর আজকের হচ্ছে আমার ছুটি আছে। আজকে ছুটি থাকার কারণ হচ্ছে কাল আমার নাইট স্টার্ট, ঠিক আছে? তো আজকে ছুটি আছে, তো আজকে আমি একটু বাইরে যাবো। সকালবেলা ঘুম টুম থেকে উঠেছি, আর আমার পার্টনার এই যে এনে হচ্ছে এখন ডিউটি যাবে, ঠিক আছে? তো ওটি স্টাফ, তো ডিউটি যাবে আজকের, ওটি আছে ওর হচ্ছে এগারোটা থেকে ডিউটি। জাস্ট দেখো এখানে একটা জিনিস খারাপ লাগছে, ইয়ে কি হয়েছে দেখো, এটা আমি জানি না কি হয়েছে। হঠাৎ মাত্র ঘুম থেকে উঠে দেখছি এখানে কিছু সাদা সাদা মতো হয়ে গেছিলো, তারপর এরকম হয়ে গেছে। আজ থেকে ভিডিও একদম পুরো এনার্জি থেকে শুরু করছি, ঠিক আছে? কারণ হচ্ছে নতুন ফোনে ভালোভাবে ভিডিও করবো সেরকম চিন্তাভাবনা নিয়েছি, কারণ এই ইচ্ছাটা ছিল দু বছর আগে, তারপরেও এখন আমি শুরু করছি। তো একটু বাইরে যাবো খাওয়া দাওয়া করতে, মানে সকালবেলা, তারপরে রান্নাবান্না এটা ওটা করবো, যা পারি করবো। আর একটু একটু আজকে একটু কম্পিউটার দোকানে যেতে হবে, কিছু কাজ বাজ আছে, তো চলো অবশ্যই দেখাবো তোমাদের। তো সবাই অবশ্যই থাকবে আর লাইক দেবে আমার ভিডিওতে, ঠিক আছে? অবশ্যই লাইক দেবে। এতদিন ধরে তিন বছর ধরে যে ভিডিও করে আমার কিচ্ছু হয়নি, সেখানে যেন এখন তোমাদের সাপোর্টে যেন একটু এগিয়ে যায়, ভিউজ যেন ভালো হয়, সেটাই আমি আশা করবো। আর অবশ্যই আমি অনেক দিন আগে বলেছিলাম যে ভিডিও কোয়ালিটি খুব ভালো দেবো, ভালো একটা ফোন কিনবো। অবশ্যই আজকের ফোনটা আমার স্বপ্নটা পূরণ হয়েছে, আমি আজকের আইফোন ফিফটিন কিনে তাতে ভিডিও করতে পারছি। তো যাই হোক, ভিডিও কোয়ালিটি কেমন আসছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো একটু বাইরে যাই, বেশি বকর বকর না। আজকে ওয়েদার কিন্তু একদম মেঘলা মতো হয়ে আছে, মানে একটু পরে হয়তো রোদ টোদ উঠবে এরকম। তো গাইস এখন খেতে যাবো, পপস খেতে যাবো, কারণ হচ্ছে একটু পরেই রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, তার জন্য পপস খেতে যাবো। তো চলো। হ্যাঁ एक पॉप्स है, टाइम लगेगा। दूसरा कुछ है क्या? हाँ? ब्रेड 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 है, ब्रेड दे दो, ये वाला ब्रेड दे दो। এগ পপস হচ্ছে সাড়ে দশটার পরে ছাড়া হবে না, মানে আগে যে কদিন গেছি তারপরেই গেছিলাম, তো এখন যা দেখলাম যে সাড়ে দশটার পরে গেলে তবে এগ পপস পাওয়া যাবে, না তার আগে হবে না। এখন সব বানাচ্ছে, একটু টাইম লাগবে। তো আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই জন্য ব্রেড নিয়ে আসি, মাঝে মাঝে ব্রেডও নিয়ে আসি, ঠিক আছে? তো আজকের ব্রেড নিয়ে চলে এসেছি, এটাই খাবো। আমি হচ্ছে এই জ্যামটা দিয়ে খাবো, শুধু ব্রেডটা নয় জ্যামটা আছে। তো এটার হাফ হয়ে গেছে, মানে হাফ না, নিচের দিকে অল্প একটু আছে, এটা দিয়েই খেতে হবে। আজকের আমি বেশি কিছু রান্না করিনি, কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে ফোন দেখতে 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 মানে ফার্স্ট আজকের এই ফোনে ভিডিও করেছিলাম, তো কিছু এডিট ফেডিট এইসব করতে গিয়ে, তারপর কিছু অ্যাপস ডাউনলোড করতে গিয়ে এমনিতে অসুবিধা হয় আইফোনে, সেটা তো অনেকেই জানে। তো যাই হোক, সেই সব করতে গিয়ে একটু লেট হয়ে গেছে, তাই আজকের এখন প্রায় দুটো বাজতে যায়। রান্না বান্না বিশাল কিছু করিনি, সামান্য একটু ভাত করেছি আর একটু রান্না তরকারি করেছি, সেটা দিয়েই খেয়ে নেবো। তো চলো কী করেছি সেটা আজকে তোমাদের দেখাই, ঠিক আছে?
দেখো আজকে বানিয়েছি এই যে রাইস আর তার সঙ্গে একটু আলু আর ডিম একসাথে করে। এটা খুব তাড়াতাড়ি হয়, মানে খুব তাড়াতাড়ি খাওয়ার জন্য যেদিন অনেকটা দেরি হয়ে যায় সেদিন এরকম টাইপের করলে বা ডিম টমেটো দিয়ে রান্না করলেও হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এইভাবেই খাওয়া দাওয়া করে নেবো, তারপরে আবার আসছি। আর বিকালবেলা আমার অনেক কাজ আছে, অনেক কাজ বলতে একটু যেতে হবে, মার্কেটে যেতে হবে, কারণ একটা কাজের জন্যে। তো যখন যাবো তখন অবশ্যই তোমাদের দেখাবো। আর যারা ভিডিও দেখছো এখনও পর্যন্ত লাইক করোনি অবশ্যই লাইক করে দাও, ঠিক আছে? আর কমেন্ট করো কোথা থেকে কত মানে ভিডিওটা দেখছো তা অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো, ঠিক।
Okay, thank you.
Guys হচ্ছে এটা আমি বানিয়েছি এই জন্যে যে কালকের একটা অফিসে যাব, কারণ হচ্ছে পাসপোর্ট অফিসে যাব, গিয়ে ওখানে লাগবে, এই জন্য ই আধার বের করতে এসেছি। তো দেখা দেখা যাক, কালকে নাইট আছে, কিন্তু আমার কালকে সারাদিন এইভাবেই কাটবে, ঠিক আছে? এটা একটা মানে খারাপ ব্যাপার, কতক্ষণ টাইম লাগবে তার ঠিক নেই, আদৌ হবে কি না তাও জানি না, তো টেনশনে আছি একটু। তারপর আবার নাইট আছে রাত্রিরে ডিউটি। ঘি এখানে দিতে গিয়ে ওখানে ছিটকে চলে গেছে।
এ এ- এরকম করছে তো পটকে দিয়ে চলে গেছে।
আরে গুলানো ঘি হলে তাও অল্পতে হয়ে যায়।
और दो और दो
মেরে কো দে দো,
और दो, बहुत ज्यादा करके दो।
ज्यादा करके ले लो तो थोड़ा आएगा।
हाँ तो अच्छे से आएगा।
हाँ
हाँ अब क्या कर रहा है?
जोर से करो। हाँ
ये पीछे होता है,
क्या पीछे हो गया।
वहाँ गिर गया ना,
তোর কি আরো লাগবে না ওখান থেকে হাত দে, ওই যে সে মাকে দিয়ে দিল সব। আরে মেরে কথা তো থোড়া। এখানে আছে আলু ভাজা সঙ্গে ডিম, আলু আর ডিম একসঙ্গে করে ভাজা আছে। এখানে আছে ডিমের ঝোল, ডিমের ঝোল আর নেই কষা। এই অবস্থা দেখ।
थोड़ा हीट करेगा।
হ্যাঁ এই জোর এসে করো না, জোর এসে করো করো।
हीट करने के बाद आता है कोई।
আরে আরে गर्मी नहीं है,
क्या कर रही, गरम है क्या?
गरम नहीं है राइस।
আরে রাইস गर्मी नहीं है।
अयो, इधर में ही दो, इधर में ही दो, उधर से वो ले लेगा।
আরে ও ভাবছে ও ভাবছে যে এর ঘিটা মানে গলে যাবে, এরকম করে ধরে রেখেছে, এরকম করে ধরে রেখেছে ভাতে।
इधर में ही दो।
अरे
আর এখানে হচ্ছে ডিমের কষা, এখানে আলু মাখা আছে।
हाँ तो ये ये राइस है ना थोड़ा, ये वहाँ
আজকের নাইটে হচ্ছে এগুলো খাওয়া দাওয়া আমাদের, আর তার সঙ্গে আছে ঘি।
राइस नहीं रहना चाहिए। इधर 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 में
হ্যাঁ अब भी ठीक है, थोड़ा अच्छा हुआ है।
हाँ
हम्म, ड्रेस नहीं
দে দো ইধার,
नहीं है ना, वो
है।
দে দো ইধার।
वो ये भी उनको दे दो।
আরে তো চামচটাই খারাপ, এখানে চামচ আছে কেটে একটা ওইতে রাখ।
हम्म और ये अभी तो रख दो, बाद में रखेगा।
ঠিক আছে, বহুত বহুত thank you.
ये भी दे दो, ये ले लो।
ঠিক আছে, চলো আমরা খাওয়া দাওয়া করি।
ঠিক আছে
চলো গাইস আমরা খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সারাদিনের ভিডিও আজকে এটাই ছিল। কালকে আমাকে একটু অফিসে যেতে হবে, পাসপোর্ট অফিসে, দেখা যাক গিয়ে সাকসেসফুল হয় কি না কি হয় আমি জানি না।
ঠিক আছে ঠিক আছে। घी के बारे में बोल रहे हैं।
নেই, ঠিক আছে, ঠিক আছে, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। লাইক করো সবাই আর কমেন্ট করো, ঠিক আছে? আর প্রতিদিন ফলো করো, আমি প্রতিদিন ভিডিও দেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
জোশ এসছে, নতুন ফোন তো তাই জোশ এসছে একটু।